চলো বন্ধ করো।
আর সেটা কিন্তু সম্পূর্ণ ভেঙে পড়েছে তার একটা অংশ, এবং যে ছাদ দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আমরা মুরব্বী মানুষ, আমরা নামাজ পড়ছিলাম।
হ্যাঁ।
নামাজ পড়ছি, এই সময় নামাজ শেষ হয়ে গেছে, এবার দোয়া দরুদ পড়ছে, আর এই সময় একবারে ফুটে উঠলো, আমাদের ঘর কেঁপে গেল বাপু। ঘর একবারে সে যেমন ভূমিকম্প হয় না, সেরকম হয়ে একবারে ঘর ইয়ে হয়ে কেঁপে উঠলো।
হুম। হ্যাঁ হ্যাঁ। দিয়ে?
আমরা আর তার একটু আগে আমাদের এই বাচ্চাটা এখানে ইয়ে করছিল, ওই পটকা ফুটছিল, পটকা করছিল।
হুম। খেলা করছিল। আচ্ছা আচ্ছা।
ওই আজ আমাদের এই শবে বরাতের দিন তো, দিয়ে ওই পটকা ফুটাছিল, ওদিকে ডেকে নিয়ে বাড়িতে ভরে আমরা নামাজ পড়ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর এই সময় এই আওয়াজ।
ও।
আর যাক, আল্লাহ খুব রেখেছে যে মসজিদের মুসল্লিগুলো চলে গিয়েছিল সেই ভালো।
ও।
যদি মুসল্লিরা আসতো আর এই অবস্থায় যদি ওই ফুটে যেত, তাহলে মুসল্লিরাও খাম হয়ে যেত।
অনেকে কি কারা এখানে মানে ছিল, কাদের বাড়ি, বাড়িটারি কার?
এ বাড়িটা এই ভালো আমাদেরই সব নিজেদের ভাইয়াদের মধ্যে।
হ্যাঁ।
তা ওর মা বাবা দুজনেই মারা যায়, দিয়ে দুই ভাই আর এক বোন ওরা।
হুম।
দিয়ে একটা ভাই মনে হয় আসামে না কোথা থাকে, আর একটা ওই কলকাতায় থাকে, আর বোনটা ওই রামপুরহাটের ওইদিকে।
ওদিক কে কারা আসা যাওয়া করতো, কারা এখানে দেখেছেন নাকি কাউকে আসা যাওয়া করতো?
না, আসা যাওয়া করতে আমরা দেখিনি, এমনি সব ছেলেপিলেরা খেলা করে, ওদের বাড়ি ঘর তালা লাগা বন্ধ, কেউ আসে না যায় না।
ও।
ওরা হয়তো ওই জমি জায়গা আছে, ধান ফান নিতে বছরে একবার আসে।
কটা নাগাদ হয়েছিল এখানে ঘটনাটা? বোম
ঘটনাটা 6টা 6:30 হবে বাবা, 6টায় তো নামাজ হয়, 6:30 হবে।
6:30। হ্যাঁ। খুব জোর আওয়াজ।
খুব জোর আওয়াজ, সে বাবু বলছি না, আমাদের ঘর কেঁপে উঠলো নামাজ পড়তে পড়তে, একবারে আগুন জ্বলে উঠলো, আমরা তো ভয়ে কাতর গো।
ও। তারপর পুলিশ এলো?
হ্যাঁ, তারপরে শুনছি ছেলেরা, আমরা বাপু ভয়ে বেরোই না, আমাদের লোক নাই, জন নাই, কেউ নাই, আমরা মেয়ে ছেলে, আর একটা ছেলে আছে, সে একটা খেপালালা পাড়া সোজা বাঙালি, আর ছোটোখাটো তারই দুটো ছেলে পিলে আছে, তাই নিয়ে থাকি, আমাদের বেটা ছেলে নাই বাবা।
ও, হুম, তা তো বটেই। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। কি নাম আপনার?
আমার নাম ফারসিনা বেগম।
এটা কোন পাড়া?
এটা দক্ষিণ পাড়া।
চেচুরি দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া। হচ্ছে পুলিশ এসেছে, শুনে ভয় লাগছে।
আতঙ্ক হয়েছে এই বোম ফাটার পর? আতঙ্ক লাগছে?
হ্যাঁ, আতঙ্ক, আতঙ্ক।
এটা কি ঘর ছিল নাকি কোনো? এটা ঘর?
হ্যাঁ, এইটা বাথরুম পায়খানা ছিল।
আর ঘর ছিল না?
ঘর ওই তো, ওই দিকেও ঘর।
ঘরটা কিছু হয়নি?
আমরা তো আর এই পুলিশ চলে এলো, আর আমরা বেরোইনি, আর আমরা বেরোইনি ভয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।